এক পাওয়ারফুল বশীকরণ, যে বশীকরণ পদ্ধতিতে আপনি যে কোনো কাউকে বশীকরণ। নমস্কার দর্শকবৃন্দ, আমি উজ্জ্বল শাস্ত্রী। আজকের আলোচনার বিষয় হচ্ছে এক পাওয়ারফুল বশীকরণ, যে বশীকরণ পদ্ধতিতে আপনি যে কোনো কাউকে বশীকরণ করতে পারেন। তার শুধু সঠিক নামটা জানা লাগবে। যখনই সঠিক নামটা জানবেন, তার চেহারা কল্পনা করবেন আর ক্রিয়াটা যখনই শুরু করবেন, সে নিজের ইচ্ছায় আপনার প্রেমে পাগলপানা হবে। এরকমই একটি পাওয়ারফুল টোটকা, যেটা কাজে লাগাতে পারলে অবশ্যই সে আপনার বশীভূত হবে। এর জন্য কি করতে হবে, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি ঘরে বসে করতে পারেন, তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করে কাজ করতে, তাবিজ কবজ ধারণ করতে লাগে না। শুধু লাগে কি বিশ্বাস, সময় আর ধৈর্য। এটা যদি আপনার মনের মধ্যে থাকে, এটাই যদি আপনার হাতে থাকে, তাহলে এই কাজের সফলতা খুব শীঘ্রই আসবে। কারণ এই কাজটা করতে গেলে বিশ্বাস নিয়ে করতে হবে, ধৈর্য সহকারে করতে হবে, একটু সময় লাগবে, তাহলেই ফলাফল আপনি হাতে নাতে পারবেন। আপনার সমস্যা আপনিই সমাধান করতে পারবেন। যখন আপনি কাউকে বশীকরণ করতে চাইছেন, সে নিজের স্বার্থের জন্য হোক আর ভালোবাসার জন্য হোক, কোনো মালিক বা বস বা ম্যানেজারকে বশীকরণ করে চাইছেন যে আপনি উচ্চ পর্যায়ে যাওয়ার জন্য, বা তার সেই মালিককে বশ করে যেন মালিক যেন আপনাকে দেখে, আপনাকে কিছু সাপোর্ট করে, আপনাকে যেন হেল্প করে, বা যাকে আপনি বশীকরণ করতে সে যেন আপনার কিছু একটা করে দেয়, এইরকম যে স্বার্থ, নিজের সিদ্ধি লাভ, যে আমি কোনো কিছু করতেছি সেই মালিক বা বস বা ম্যানেজার বা প্রেমিক বা প্রেমিকা আপনার পাশে থেকে আপনাকে হেল্প করে, সেই হেল্প পাওয়ার জন্য যে বশীকরণ করার পদ্ধতি, সেটা এই টোটকাতেই করা সম্ভব। যাতে সেই ব্যক্তির নাম করে ক্রিয়া করলে সে আপনায় না বলতে বলতেই উনি আপনার পেছে এসে দাঁড়াবে। আপনাকে হয়তো তার পরিস্থিতি অনুসারে, তার অর্থের উপর নির্ভর করে আপনাকে সেই রকম সাহায্য করবে। সেই রকম যারা চাইছেন যে মালিক বা বসকে বশীকরণ করে আপনার যেন পাশে থেকে আপনাকে হেল্প করে যায়, তাদের জন্য খুব পাওয়ারফুল টোটকা। কি করবেন, আতপ চাল নেবেন, সেই চালটাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে ভালো করে শিলনোড়া বা হলদিস্তাতে বা মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন, বেটে নেবেন। তারপর শক্ত করে নেবেন, যাতে যেমন রুটি তৈরি করার জন্য এরকম আটা মাখা হয়, ঠিক সেই রকম ভাবে করে নেবেন। সেইটা দিয়ে প্রদীপ তৈরি করবেন। প্রদীপ তৈরি করলেন, প্রদীপটা তৈরি করার পর আপনি যে কাপড় ব্যবহার করেন, পুরনো যে কোনো বাদ দিয়ে যে কাপড়টা নেবেন, সেখান থেকে এক টুকরো কাপড় কেটে নেবেন। সেই কাপড়ের টুকরে যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার নামটি লাল কালি দিয়ে লিখুন। লিখার পর সলতে তৈরি করে নেন, প্রদীপের মধ্যে দেন, ওই আটার যে আতপ চাল বেটে যে প্রদীপটা তৈরি করে তার মধ্যে দিলেন। সেই প্রদীপের মধ্যে তিলের তেল কিংবা চামেলির তেল দেন। তেল দেওয়ার পর প্রদীপটাকে জ্বালুন। যতক্ষণ পর্যন্ত প্রদীপটা জ্বলবে ততক্ষণ পর্যন্ত আপনি তার নাম, তার চেহারা, তার চিন্তাধারা স্মরণ করতে থাকুন। প্রদীপটা যখন নিভিয়ে যাবে তখন আপনি উঠে অন্য কাজে চলে যান। এইভাবে 3টে দিন করতে পারলে প্রদীপটা একটাই থাকবে, তেলটাকে আর সলতেটাকে চেঞ্জ করে করে 3 দিন করুন, তারপর দেখুন ফলাফল। তখন আমাকে আর কিছু বলতে হবে না, আপনিই আমাকে বলবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।